আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এখন থেকে দুইশো বছর আগে এই বাংলার মনের কথা বলেছিল কুসুম কুমারী দাস। দুইশো বছর পরে বাংলার যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটিয়েছে জামাত ইসলাম। যে কাজ অন্যরা কেউ করে নাই, সেই কাজ আজকে জামাত ইসলামী করেছে। আজকে শহীদের যে স্মৃতি, সেই স্মৃতির বই রচনা করা উচিত ছিল সরকারের, অন্য বড় দলের, তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল অন্যান্যদের, কিন্তু সেই কাজটা তারা করে নাই। শুধু তাই না, বাংলাদেশে যদি সাম্প্রদায় অসাম্প্রদায়িকতার নামে, সেকুলারিজমের নামে বহু ভণ্ডামি দেখেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে জামাত ইসলাম যে কার্যক্রম করেছে তার কাজ প্রমাণ করে যে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামই বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল, সেটা তারা প্রমাণ করেছে। শুধু আজকে না, অতীতে আমরা দেখেছি বাংলাদেশের উত্তরবঙ্গে হিন্দু তীর্থযাত্রীরা জলে ডুবে মারা গেছে, তাদেরকে আমরা জানার আগেই তারা তাদেরকে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে সেই ব্যবস্থা করেছে। আজকে আমাদের এই দেশে রাজনীতির কথা শুনলে মানুষের মধ্যে এই করে যে রাজনীতি করেন না। বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত ইসলামী জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে। প্রচলিত ধারা যে রাজনীতি, সেই রাজনীতি মানুষ এখন চায় না। এখন মানুষ উদ্গ্রীব হয়ে আছে যে এই দেশ সব সংগঠনকে দেখেছে, এই দেশের আলেম ওলেমাদের দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায়। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে, ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে। এবং এই দেশ, স্বামী প্রণবানন্দ বলছে যে এটা হচ্ছে নীতি, আদর্শ এবং ধর্ম আধ্যাত্মিকতার দেশ। আমরা চাই এই দেশ ধার্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক, এই দেশ আধ্যাত্মিক লোকদের দ্বারা পরিচালিত হোক, তাহলে এই দেশ সৎ এবং আদর্শ মানুষ গড়ে উঠবে। আমরা জামাত ইসলামের আগে দুইজন মন্ত্রীকে দেখেছি যে তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকতে পারে, কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে নাই। আমি আজকে আসার পথে একজন বলছিল যে একজন চোর, সে চোরও চায় না যে তার রুমের মধ্যে আরো দুইটা চোর থাক, অসৎ লোক থাক, কারণ তার চুরি করার জিনিস যেন চুরি না হয়ে যায়। তো সেই কারণে পৃথিবী বাংলাদেশের প্রতিটি মানুষ চায় যে একটা সৎ আদর্শ এবং সৃষ্টিকর্তার আইন দ্বারা এই দেশ পরিচালিত হবে, সেটা চায়, এবং আমরা সেই দিনের অপেক্ষায় আছি। ধন্যবাদ।
আমরা একটা ঐতিহাসিক জাতীয় এবং আন্তর্জাতিকভাবে এমন একটি কাজ আমরা সম্পন্ন করতে যাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকার বুকে জাতীয় প্রেস ক্লাবে, যেটি বাংলাদেশের মাটি ও মানুষের জন্য একদিন স্মরণীয় হয়ে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে এবং গৌরবমণ্ডিত হয়ে থাকবে।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা যেই পবিত্র কর্ম সম্পাদন করতে যাচ্ছে, আমি মনে করি এটা আমাদের শুধু জামায়াত ইসলামের জন্য নয়, বাংলাদেশে যত ধরনের মানুষ বসবাস করে, যত ধর্মের মানুষ বসবাস করে, যত সম্প্রদায়ের মানুষ বসবাস করে, বাংলাদেশের এই ভূখণ্ডে যেসব মানুষ তারা জন্মগ্রহণ করেছে এবং বসবাস করছে, সকলের জন্য আমার মনে হয় এটা স্মরণীয় হয়ে থাকবে। এটা একটা বৈষম্য বিরোধী একটি কর্ম বলে আমি মনে করি। কারণ এখানে যে কথাটি বলা হয়েছে, আমি আজকে বিশেষ করে আজকে যিনি আমির জামায়াতে ইসলামের প্রধান যিনি Dr Shafiqur Rahman, তাকে আমি চিনি, তাকে আমি জানি, তাকে গভীরভাবে আমি অনুধাবন করেছি। এই আন্দোলনের পরে আমরা একসঙ্গে বসেছিলাম। বাংলাদেশে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিভাবে একটা শান্তির বাতাবরণ সৃষ্টি করা যায়, তিনি আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন। আমরা চেয়েছি এখানে সাম্য প্রতিষ্ঠিত হোক, ভালোবাসা প্রতিষ্ঠিত হোক এবং ধর্মের যে বাণীগুলো, মূল্যবোধগুলো এখানে তৈরি করা হোক। আজকে যে যাদের উদ্দেশ্যেই কর্ম সম্পাদিত হচ্ছে, আমি মনে করি পবিত্র কর্ম, তারই কর্ণধার, পুরোধা, এরই স্বপ্নদ্রষ্টা আজকে আমির Dr Shafiqur Rahman এবং তার জামায়াতে ইসলামের সকল প্রকারের নেতা কর্মীবৃন্দ, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আমি একজন শিক্ষক, আমি মানবতাকে ভালোবাসি, শান্তিকে ভালোবাসি, আমি দল মত ধর্মের ঊর্ধ্বে থাকতে চাই। কোনো ধরনের বৈষম্য আমার মধ্যে নাই, যেটা জামায়াত ইসলামী সেটা ধারণ করে, পালন করে এবং তারা এটাকে অনুশীলন করে। আজকে এই জন্য আমি মনে করি দেশটি গ্রুপে অল্প সময়ের মধ্যে যে কাজটি তারা সম্পন্ন করেছে, এদের এতেই বোঝা যায় তারা কত কর্মদক্ষ, কত সুচিন্তিত, কত সুসংগঠিত এবং দেশের জন্য কত ভাবনা তারা রাখে। আমি অল্প সময় আমি বসছিলাম, আমাদের অ্যাডভোকেট আরেকজন সম্প্রদায়ের আমরা এসেছি, ওনার সঙ্গে বসে আমি কথাটা বলছিলাম যে কত অল্প সময়ের মধ্যে এই কাজটি তারা সম্পন্ন করেছে। দুই হাজার পাঁচশো পৃষ্ঠার এবং দশটি সংকলন বের করা এটা সহজ ব্যাপার নয়, কারণ আমিও তো একজন গবেষক, আমি জানি সম্পাদনা করা, বই তৈরি করা, নির্ণয় করা, এডিট করা কত যে শ্রমসাধ্য ব্যাপার। তো যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। আমাকে যারা দাওয়াত দিয়েছে, বিশেষ করে আমাদের আজাদ সাহেব এবং ডক্টর শফিক এবং বুলবুল সাহেব, তাদের সঙ্গে আমার একটা আছে, আপনাদের সঙ্গে আমাদের একটা হৃদয়ের বন্ধন আমার আছে। আপনার সেটা আমি বলবো না। আমি চাই আমি যেখানে থাকি বাংলাদেশের সাম্যের জন্য, অধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য, গণতন্ত্রের জন্যে, বাংলাদেশ একটা মূল্যবোধ সৃষ্টির জন্যে সকল মানুষ যেখানে থাকবে, আমি সুকুমার বড়ুয়া সেখানে আমি আছি আপনাদের সাথে। এই কথাগুলি বলে আমি আবারও আজকে যারা এখানে বসে আছে অসম্ভব বরেণ্য ব্যক্তিবর্গ আমি দেখেছি। আর ডক্টর শফিক সাহেবকে আরেকটি কথা বলতে চাই আপনাদের সামনে। আমি দেখেছি, আমারও তো একটা চোখ আছে, কিভাবে এই বয়সে তিনি প্রতিদিন কিন্তু বিভিন্ন কর্মে তিনি নিবেদিত হচ্ছেন। এইরকম নেতা আমার মনে বড় দুর্লভ, বড়ই দুর্লভ, বড়ই দুর্লভ। এই নেতাকে আপনারা সকলে সম্মান করবেন এবং জামায়াত ইসলামী সকলকে আপনারা ধারণ করবেন। এই কথাগুলো বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আমি একজন বৌদ্ধ, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, আপনাদের কাছে কাজের প্রশংসা করছি। আমি সকলের জয় হোক, সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক।
আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই শহীদদের চিরস্মরণীয় করে রাখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগকে অত্যন্ত শ্রদ্ধা এবং স্বাগত জানাচ্ছি। Jamaat e Islami বাংলাদেশ সারা বাংলাদেশে ঘুরে ঘুরে শহীদদের প্রতি যেই সমবেদনা জানাচ্ছেন এবং আহতদের সুচিকিৎসার জন্য যে কাজগুলো করছেন তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুরু থেকেই এই সরকারকে শুরু থেকেই বলে এসেছি, যারা আহত হয়ে আজকে হাসপাতালে কাতরাচ্ছেন, হয়তো সবাইকে বিদেশে পাঠানো সম্ভব নয়, কিন্তু আপনারা বিদেশ থেকে ডাক্তার এনে আপনার চিকিৎসা করান। বারবার বলেছি, ছয় মাস পরে কয়েকজন ডাক্তার এসেছেন, যেটা তারা ক্ষমতায় যাওয়ার ছয় দিনের মাথায় করা যেত। আজকের এই উপদেষ্টা পরিষদ, এই সরকার, এই সরকার অধিকাংশ উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থ। এই আওয়ামী দোসর ফ্যাসিস্ট খুনিদের সবাই পালিয়ে গেছে, এটা আমি বিশ্বাস করি না। অনেকেই বাংলাদেশে আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে। আপনারা বলছেন সংস্কারের কথা, গত ছয় মাসে এই সরকার কোথায় কোন সংস্কারটা করেছে আপনারা বলেন। আইন শৃঙ্খলার চরম অবনতি। আজকে আহতদের পক্ষে আজকে বারবার প্রধান উপদেষ্টার কাছে ধর্ণা দেওয়া হচ্ছে, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টার একটাই বক্তব্য যে কানে দিয়েছে তুলো, পিঠে দিয়েছে কুলো, কারণ তারা এই বিজয়ের চেতনা ধারণ করে না। চারশো বিশ ফোর টোয়েন্টি নাটক পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা এক কথা নয়। আমরা কোনো নাট্যকারকে আমরা এই উপদেষ্টা মণ্ডলী দেখতে চাই নাই। আমরা বারবার বলেছি, সৎ, যোগ্য, দক্ষ, কর্মঠ লোক দিয়ে আপনারা উপদেষ্টা মণ্ডলী পুনর্গঠন করুন, দৃঢ়ভাবে দেশকে শাসন করুন, আমরা সবাই আপনাদের কাছে আছি।
কিন্তু সরকার যেই গতিতে চলছে, এই গতিতে চললে আজকে ফ্যাসিস্টরা আজকে আবার ফিরে আসার দুঃশাসন দেখাচ্ছে। যাই হোক, সময় স্বল্পতার কারণে যে কথাটি বলতে চাই সেটি হলো যে আজকে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে লড়াই করেছি অনেক বছর ধরে, আমাদের মধ্যে যেন কোনো ফাটল সৃষ্টি না হয়, আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে থাকি, আমরা যেন ঐক্যবদ্ধভাবে আগামী বাংলাদেশ পুনর্নির্মাণ করতে পারি। আমাদের হয়তো রাজনৈতিক বিশ্বাস ভিন্ন হতে পারে, আমাদের হয়তো লক্ষ্য ভিন্ন হতে পারে, কিন্তু বাংলাদেশকে একটি সুসংগঠিত এবং একটি সুন্দর সত্যিকার অর্থে একটি আপনার শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই। অতীতে আমাদের বিভেদ আমাদের অনেক ক্ষতি করেছে। আল্লাহর তরফ থেকে দুই দুইবার আওয়ামী সরকারের উপর গজব নাজিল হয়েছে। আমাদের অনৈক্য যেন আবার বাংলাদেশে আওয়ামী লীগ ফেরত আসতে না পারে, সেই দাবি জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে Jamaat ইসলামীকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ।